হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করলাম, এখন ঘড়িতে বাজে 10:30। আর দেখো এখন পেঁয়াজ কাটছি, আলু কেটেছি। আজকে রান্না হবে হচ্ছে কি, বাঁধাকপি দুটো হলুদ হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে রয়েছে তো। তো এই বাঁধাকপিগুলো করব হচ্ছে ওই যে ব্যাক ক্যাম ওই দিকটা একটু দেখাও, ওই যে ওই চিংড়ি মাছটা দিয়ে। হ্যাঁ, তারপর হচ্ছে আজকের মেনু হচ্ছে বাঁধাকপি শুটকি চিংড়ি। ওটা কিন্তু নর্মাল চিংড়ি না, ওটা শুকো চিংড়ি। আর হচ্ছে ওইখানে রয়েছে তোমার পুঁই শাক, ফুলকপির পাতা আর হচ্ছে বিটুলি। ওটা দিয়ে করব বোমলা শুটকি, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর ডাল ফ্রিজে ওর বাবার মতো আছে, হয়ে যাবে। আর এখন ভাত হচ্ছে। তো তোমরা এখন সঙ্গে থাকো, এইসব কাটাকুটি করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখন হচ্ছে কি বাঁধাকপিটা বসাচ্ছি, মানে ওদিকে হচ্ছে তোমার এখানে হচ্ছে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, এই যে শুটকি মাছ দিয়ে পুঁই শাক। আর এদিকে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক। এই ফার্স্ট টাইম আমি খাবো চিংড়ি শুটকি। আর সব কিছুই আমি এই বাড়িতে নতুন খাচ্ছি, আগে শুটকি মাছ কোনোদিনই খাইনি। আর এখন হচ্ছে কি ফার্স্ট টাইম আজকে হচ্ছে আমাদের চিংড়ি দিয়ে করছি। এই যে চিংড়িটাকে ধুয়েছি, আর বেসিনটা দেখেছো এক গাদা হয়ে রয়েছে দেখো, মানে এগুলোকে পরিষ্কার করবো। আর ওর বাবাকে বলছি যে এখন একটু আমাকে হেল্প করে দিতে, সেটা হচ্ছে আমার মেয়ের লেবুর রস। মেয়ে কদিন ভোর মানে ওকে লেবুর রস দেওয়া যাচ্ছে না, ও তোমার খাই মানে লেবুগুলো পেকে যাচ্ছে ফ্রিজে থেকে। এই যে এখানে আছে দেখো, তুমি কি হাত ধোবে?
ঠিক আছে, হ্যাঁ।
আর লেবুর রস এখন খাওয়াবো মেয়েটাকে। আর ওর চলো ব্যাক ক্যামেরা জন্য গাজর কাটছি, বিনস আছে, বাঁধাকপি দিয়ে একটা খিচুড়ি মতো করব।
দেখাই।
আর হচ্ছে এখানে ওর বাবা রস বানিয়ে দেবে, এই যে লেবু কাটবে। অনেক দিন ধরে সেই বাপের বাড়ি যাওয়ার আগে থেকে লেবু কেনা, লেবুগুলো পেকে একদম একাকার হয়ে গেছে। তো এখন এই লেবুটার রস করে দেবে। তো চলো দেখো ওদিকে তো রান্না বসিয়ে এসেছি, রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে হয়। তো এখন আমি এসেছি, বিছানাটা তো পুরো মানে মনে হচ্ছে যেন গুডাউন হয়ে রয়েছে এরকম ব্যাপার, কারণ শীতকালে প্রচুর জিনিস লাগে। তো তার জন্য আমি এখানে মানে আমাদের বিছানা পুরো একদম ভরপুর হয়ে রয়েছে।
তো আমি এই বিছানা তুলতে গেলে আর বিছানা করতে গেলে আমার যে এত সময় লাগে যে কি বলবো। কারণ শীতের দিনে আমার মেয়ের যেহেতু ঠান্ডা লেগে যাচ্ছে, সেহেতু আমি যখন বিছানা করি রাত্রেবেলা তখন পুরো মশারির ওপর থেকে চাদর দিয়ে সাইড দিয়ে ঘিরে দিই। মানে বিছানা করতে গেলে তখনও মনে হয় 15-20 মিনিটের ওপর আমার লেগে যায়। আবার যখন বিছানা তুলতে যাই তখন এত কম্বল এত কিছু এগুলো সরাতে গিয়ে আরও মনে হয় আধা ঘন্টাও কম পড়ে যায়। তো যাই হোক, আজকেরে ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, কারণ অনেক দিন আমার কাজকর্মের কিছু শেয়ার করা হচ্ছে না, তার জন্য ভাবলাম যে আজকে একটা বিছানার চাদর চেঞ্জ করতে হবে যখন তোমাদের সাথে সেটা ভিডিওটা শেয়ার করি। তো এখানে আমি একটা কাঁচা চাদর বার করে নিলাম। আর এখানে দুদিন ছাড়া মেয়েটার জন্য আমাদের বিছানার চাদর এত নোংরা হয়, যেহেতু বাড়ি ইনকমপ্লিট, ও একবার খালি পায়ে বাইরে যাচ্ছে, একবার চলে আসছে ঘরের ভিতর। তো এইভাবে মানে বিছানার চাদর বলো ঘর বলো এইভাবেই নোংরা হচ্ছে। তো সেগুলো সব কিছু মেনটেন করে যতবারই মানে ঘর ঝাড় দেবো এক গাদা গাদা ধুলো বেরোয়। তো যাই হোক, এখন আমি বিছানার চাদরটা সুন্দরভাবে পেতে নিচ্ছি। আর সত্যি কথা ঘরের মধ্যে এইটাই একটা শোভাদায়ক যে বিছানাটা যদি ফিটফাট থাকে তো দেখতেও ভালো লাগে আর মন টনও সত্যি ভালো লাগে। আর নোংরা চাদর বা মানে অগোছালো বিছানা সেটা ঠিক দেখতেও ভালো লাগে না। তো তার জন্য আমি ওদিকে রান্না হচ্ছে, মানে অলমোস্ট ডান, মানে শুধু হয়তো আর 5-7 মিনিট হবে। তো আমি তারই ফাঁকে চলে এলাম। এখন সময় কিন্তু মনে হয় 12:30 গড়িয়ে গেছে এরকম ব্যাপার। তো আমাদের চেয়ারের ওপর লাইন দিয়ে কত কম্বল কত কিছু রাখা আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইগুলো গোছাতে টোছাতেই সময় লাগে না, তো ওই জন্য বিছানার ব্যাপারটাতে আমি অনেকটা পরেই আসি। আর যেহেতু মেয়ে এই ঘরে শুয়ে থাকে, আমি পারি না যে আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর যাব। গরমকালে হলে এত কিছু গোছাতেও হয় না, ঠিক আছে, কিন্তু শীতকালে তো প্রচুর জিনিস, মানে মাথায় কি দেবে, গায়ে কি দেবে, মশারির ছালে কি দেবে, এই সমস্ত। আর এগুলোর সাথে সাথে কাজকর্ম তো ঘরের রয়েছে, সংসারের কাজকর্মর সাথে সাথে আমাকে ধৈর্য ধরে ইউটিউবের কাজও করে যেতে হচ্ছে। তো এই সমস্ত কিছু দিয়েই সময় কেটে যাচ্ছে। আর একটা এখানে যেটা বড় কম্বল সেটাও গুছিয়ে রেখে দিলাম। এখন বালিশগুলোকে কভার চেঞ্জ করব, কারণ বালিশগুলোর কভারও অনেক দিন হয়ে রয়েছে, সেগুলোকেও চেঞ্জ করে নতুন কভার লাগাবো। ম্যাচিং করে লাগাচ্ছি না ঠিকই, আর ম্যাচিংয়ের থেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন হলেই যথেষ্ট। ম্যাচিংই যে হতে হবে এটা কোনো মানে নেই। আর তোমরা ভাবছো হয়তো এখন 12:30 বাজে, এখন আমি সোয়েটার পরে আছি। এটা একদম পাতলা একটা সোয়েটার, আর এটা পরে থাকলে একটু কমফোর্টেবলও লাগে, তার জন্য আমি এটা একদম স্নান করবার সময় খুলি। এখন ঘড়িতে বাজে 2:30, আর আমার স্নান হয়ে গেছে। স্নান করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে মশারির ভেতর শুয়ে আছে। আর এখন একটু লাইটটা কম আছে, তার জন্য ছবিটা একটু কালো কালো আসছে। তো যাই হোক, ওর বাবা একটা দরকারে বেরিয়েছে, এখনও আসেনি। ফোন বাজছে। তো ওর বাবা ফোন করেছিল, ওর বাবা বলছে সবজি কিনবে, তো জিজ্ঞেস করছে কী নেব। আমি বলছি ফ্রিজ পুরো ঠাসা, আগে ওগুলোকে শেষ করি তারপর, তো জানি না কি এখন আনে না আনে। তো চলো ওর বাবা আসলে খাওয়া দাওয়া করবো, এখন একটু বসে মোবাইল ঘাটাঘাটি করি। তো ওর বাবা এইমাত্র ফিরলো, আর হচ্ছে কি এখন একটু সবজিপাতি এনেছে, ফুলকপি এনেছে, মূলো এনেছে, মেয়ের কলা এনেছে, টমেটো এনেছে। তো যাই হোক, এখন ভাত বাড়বো, আর খিদেও পেয়ে গেছে, 3টে বেজে গেছে। এই দুদিন ধরে আমাদের কি হচ্ছে জানি না, প্রচুর লেট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এরকম 2টো 2:30 3টের পাবলিক না, আমাদের 1:30 থেকে 2টোর মধ্যে খাওয়া হয়ে যায়। তো যাই হোক চলো এখন ভাত টাত রেডি করি। তো এই যে ওর বাবা খেতে বসেছে,
দেরি হয়ে গেছে, খিদেও পেয়েছে, ওই জন্য বেশি কথা বলতে পারছি না, খাওয়ার দিকে ফোকাস করছি।
আর এটা হচ্ছে আমাদের আজকে বাঁধাকপি, আর এটা হচ্ছে ওই পুঁই মিটুলি শাক এইগুলো দিয়ে, আর এখানে একটু ফুলকপি, কালকে মাছের ঝোলের আছে। আর এই যে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। তো সঙ্গে থাকুক, খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই গায়ে দিচ্ছে,
এই ছি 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 ছি, এটা কেটে যাবে, কেটে যাবে, মুখ কেটে যাবে কিন্তু, মুখ কেটে যাবে, দেখেছ? এই বোকা, বোকা দেবো কিন্তু। এই দেখো, এই দেখো, শুনছে না।
এই
বকেনি তো, বকেনি তোমায়। বসো বসো বসো। এই বকেছো তুমি? বকেছো?
খুব রেগে যাচ্ছি কিন্তু আমি।
বলো আমি কিচ্ছু করিনি, বলে দাও।
আমি কিচ্ছু বলিনি।
বদমাইশিরা কে করছো
বলো আর করবো না, এটা করো না, করো না, আবার বাবা বকে দেবে কিন্তু, করো না, রেখে দাও।
আবার? ওই ফাটিয়ে একদম মেকুনি দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, পিঠটা ফাটিয়ে দিয়ে একদম।
মুখে দিতে নেই, মুখে দিতে নেই সোনা।
আর এখন আমাদের ডিনার হবে, এসে গেছে সব। চলো তাহলে ডিনারটা সারি। মাম্মাম তুমি ডিনার করবে? তুমি ডিনার করবে? কি খাবে, রুটি না ভাত?
লুচি।
চলে এসো, নিচে চলে এসো। রুটি খাবে তো নিচে চলে এসো।
আমি রুটি খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে রুটি দিচ্ছি, দাঁড়াও।
খাবো তো, আমি রুটি খাবো তো।
আজকে হচ্ছে কি আমাদের রুটি না, রুটি মানে কি কড়াইশুটির সেই পুর ছিল, সেটাকে রুটির ভিতরে ঢুকিয়ে আমি করেছি তেলে ভাজা দুটো, আর ওর বাবার শুকনো। এই যে রুটি, কড়াইশুটির পুরটা ছিল দুটো। নেবে পরোটা নেবে?
না না ঠিক আছে,
তুমি বললে রুটি খাবো, ওই জন্য তোমার জন্য
এমনি ভালো লাগবে তেল দিয়ে না হলে।
ঠিক আছে।
ওই তো ওই তো রুটি।
ও রুটি এই যে বললো তেল দিয়ে আমাকে দেবে না।
মা রুটি খাবে না?
রুটি খাবে।
হ্যাঁ হ্যাঁ রুটি খাবে না।
আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও। হাত তুলে নাচো, হাত তুলে।